লবিতে জোন পুশ দিতেছি। আমার সাথে ছিল আমার প্রিয় টিমমেট। রিসেন্টলি আমার একটা জোন পুশ ভিডিও ভাইরাল হয়, সেখানে কমেন্ট করছিল রেফক্স ভাই। তো ধন্যবাদ রেফক্স ভাই। তো আজকে আমরা রেফক্স ভাইয়ের মতো দেখি জোন পুশ দিতে পারি কিনা। তো আজকে আমরা ম্যাচটা বুইয়া আনার জন্য আমার টিমমেট আমাকে চ্যালেঞ্জ দিল, দেখা যাক গাইজ। ইনশাল্লাহ একদিন বিডি বেস্ট জোন পুশার হয়ে তোমাদেরকে দেখাবো। এখন তো বাংলাদেশের বেস্ট জোন পুশার রেফক্স ভাই, মনে করেন ভিডিও ছাড়লেই ভাইরাল। রিফক্স ভাইয়ের মতো তো আমাদের ভিডিও ছাড়লেই ভাইরাল হয় না, তাই আমরা তো বেস্ট জোন পুশার হইতেও পারি না। তো দেখা যাক এই ম্যাচ আমরা বুইয়াটা আনবো। দেখো গাইজ, আমরা রেফক্স ভাই থেকে কম না জোন পুশ দিয়া। এই ম্যাচটা যেভাবে হোক বুইয়া করবো, কারণ আমার টিমমেট আমাকে চ্যালেঞ্জ দিয়েছে। Guys, এখানে তো আমি পুরো শকড, কারণ এনিমিটা গাড়ি থেকে নেমে আমার ফায়ার দিতে, তখনই আমি বাইরে যাই জোনের বাইরে। তো এখান থেকে আমি মেডকিট করতেছি, একটার পর একটা লাগাইতেছি, কারণ ওই এনিমিটা আমাকে ফায়ার দিছে। এখান থেকে আমার টিমমেটও আমার চ্যালেঞ্জ দিয়ে দিছে। তো গাইজ দেখা যাক, এখান থেকে আমি একের পর এক সুপার মেডকিট লাগাইতেছি, কারণ আমার কাছে নর্মাল মেডকিট নাই গাইজ। পারবো, চ্যালেঞ্জটা কি অ্যাকসেপ্ট হবে আমাদের, দেখা যাক।